নমস্কার বন্ধুরা, আবার একটা নতুনরেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটা এতটাই সহজ যে আপনিও রোজ ভাববেন এটা বানিয়ে দিই, আর বাচ্চারাও বিকেলবেলায় এটা খেলে দারুণ মজা পাবে। কিভাবে কি করলাম চলো দেখে নেওয়া যাক। এখানে আমি কাঁচা বাদাম নিয়েছি, তোমাদের যদি এমনি ওই ভাজা বাদাম থাকে সেই বাদামও ইউজ করতে পারো। কাঁচা বাদামটা যেহেতু বাড়িতে থাকে সেইটাই শুকনো কড়াই নাড়াচাড়া করে নিয়েছি। সেটা ওই খোলা ছাড়িয়ে নেবো কিছুটা সময় ধরে, একদম গ্যাসের লো ফ্লেম দিয়ে নাড়াচাড়া করলে দেখবে হালকা হালকা একটা গন্ধ আসে, মানে বাদামটা ভাজা হলে। আর 10-15 মিনিট ভাজতে হয় একদম লো ফ্লেমে দিয়ে। সেইগুলোকে ঠান্ডা হতে দিয়েছি। আর এখানে সেই চাটুর মধ্যেই দিয়ে দিয়েছি একটু জিরে আর একটু ধনে, সেটাও নাড়াচাড়া করে নিচ্ছি। বাদামটা একটু ঠান্ডা হলেই তারপরে খোসাগুলো ছাড়ানো যাবে, তার আগে নয়। যতক্ষণ এইগুলো করছি ততক্ষণ যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো বন্ধুরা তো যেমন কমেন্ট করে জানাও সেরকম কমেন্ট করে জানিও, আর নতুন বন্ধু হলেও কমেন্ট করে জানিও রেসিপিটা কেমন লাগলো। একদম ঘরোয়া জিনিস দিয়েই বানাচ্ছি, কোনো বাইরের জিনিস লাগবে না, আর খেতে কিন্তু দারুণ হবে। এইভাবে বানাতে পারলে মানে তোমরা নিজেরাও বলবে আমরা রোজ বানাই, আর বাচ্চারা তো আনন্দ করে খাবে। এদিকে বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, আর যে জিরে আর ধনেটা ভেজেছিলাম হালকা করে সেটা গুঁড়ো করে নেবো মিক্সিতে। সেটাও একটু ঠান্ডা হয়েছে, হাত দিয়ে তুলতে পারছি, দেখতেই পাচ্ছ, তার মানে ঠান্ডা হয়েছে। আর ওই বাটিতে কয়েকটা টুথপিক ভিজিয়ে রেখেছি, টুথপিক দিয়েও করতে পারো, না দিয়েও করতে পারো। এখানে ওটা গুঁড়ো করে নিয়েছি। এবারে বাদামগুলো দিয়ে দিলাম মিক্সির মধ্যে। আর এটা দিয়েছি এই দেখো চানাচুর, বাড়িতে আমাদের সবসময় চানাচুর থাকে, সেই চানাচুরটা দিয়ে দেবো। ব্যাস, মিক্সিতে এই সম্পূর্ণ জিনিসটা একটা গুঁড়ো তৈরি করে নেব। খেতে কিন্তু দারুণ হবে, একবার অবশ্যই ট্রাই করে দেখো। আর এখানে নিয়ে নিলাম একটু সেদ্ধ আলু, একটা গোটা আলু সেদ্ধ নিয়ে নিয়েছি। সেটা ওই কুড়ুনিতে একটু কুড়ে নিচ্ছি, যাতে ওই মানে ছোট বড় টুকরো অনেক সময় মাখলে কি হয় একটু ডেলা থেকে যায়, মাখা সব সময় হয় না, তাই কুড়ুনির সাহায্যে কুড়ে নিলে পুরো আলুগুলো ম্যাশ হয়ে যায় বা মেখে যায়। ওই আলুর মধ্যে যে মিক্সিতে বাদাম, চানাচুর আর ওই ধনে জিরের গুঁড়োটা করেছিলাম সেই সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু দারুণ একটা খেতে হবে। ভালো করে হাতের সাহায্যে মেখে নেবো আর একটু স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। চানাচুর দেওয়া রয়েছে, ওর মধ্যে একটু লবণ রয়েছে, যে কোনো চানাচুরই ব্যবহার করতে পারো, সেই টেস্টটা দেখে লবণটা দেবে। যেহেতু আলু আর বাদাম দেওয়া রয়েছে, ওর মধ্যে তো লবণ নেই, সেই জন্যে লবণটা দিতে হবে। কিন্তু এই যে লবণটা একটু চেক করে নেবে, ঝাল চানাচুর হলে একটু লবণ বেশি থাকে নোনতা চানাচুরে, সেই লবণটা একটু খেয়াল করে নেবে। তারপরে পাউরুটি স্লাইস নিয়ে নিয়েছি, এই দেখো এইভাবে সাজিয়ে নেবো। পাউরুটি অনেকের বাড়িতে সবসময় থাকে, অনেকের থাকে না, নিয়ে আসতেই পারো, করতে পারো। এরপরে পাউরুটির ওপর এই মাখাটা সম্পূর্ণটা নিয়ে এইভাবে চেপে চেপে সম্পূর্ণটা সব দিকে ভরে দেবো। একদম ধরে ধরে তিনটে পাউরুটি আমি করব। যে পরিমাণ মাখাটা হয়েছে সেটা তিনটে পাউরুটি হবে। পুরো ভরে একদম, মানে কোনো জায়গায় যাতে ফাঁকা না থাকে চেপে চেপে দিয়ে দেবে। আর যেহেতু বাদাম চানাচুরগুলো আলুর সাথে গুঁড়ো হয়েছে তো বেশ একটা মণ্ড মতন কিন্তু তৈরি হয়ে যাবে, মানে নরম মণ্ড মতন। এটা কিন্তু সুন্দরভাবে মানে পাউরুটির মধ্যে বসে যাবে। চারপাশটা দেখতেই পাচ্ছ কীভাবে দিচ্ছি।
সম্পূর্ণ মাখাটা দেওয়ার পর একটু একটু জল নিয়ে, যেটা টুথপিকগুলো ভিজিয়ে রেখেছিলাম ভালো জলে, সেই জলগুলো হালকা হালকা দিয়ে ওই পাউরুটির মানে মাখাটার ওপরে, আলু বাদাম চানাচুর মাখাটার ওপরে অল্প অল্প দিয়ে দেবো। হালকা হালকা করে হাতের সাহায্যে জলগুলো দিয়ে দিচ্ছি। আর তারপরে পাউরুটিগুলো ওপর দিয়ে চাপা দিয়ে দিলাম। এই জলগুলো দেওয়ার জন্যে মানে পাউরুটিগুলো ভালো মতো আটকে যাবে, সেই জন্যে জলটা ইউজ করেছি। এরপরে এইটাকে ভালো করে চেপে চারদিকে দেখবে সম্পূর্ণটা প্রায় আটকে গেছে। তারপরে ছুরি দিয়ে এগুলোকে কেটে পিস করে নিতে হবে ছোট ছোট করে, মানে ওই ছোট বলতে 4 পিস করলে কিন্তু হয়ে যাবে। এই দেখো এইভাবে পিস কেটে নেওয়া হচ্ছে। 4টে পিস, মানে একটা পাউরুটি থেকে 4টে পিস বেরিয়ে আসবে। এইভাবে কেটে নেব প্রত্যেকটা। 3টে পাউরুটি করেছিলাম, সেইটাই আমি 4টে করে পিস করে নিচ্ছি। একবার অবশ্যই করে দেখবে। দেখো বাড়িতে এইসব জিনিসগুলো কিন্তু থাকে, দারুণ খেতে হয়েছিল। আর নিজেদেরও মানে বানাতে কিন্তু একদম সহজ। আর এখানে অল্প একটু বেসন নিয়ে নিয়েছি, তার সাথে নিয়ে নিয়েছি অল্প লবণ দিয়ে একদম পাতলা একটা গোলা তৈরি করব। কোনো ঘন কিন্তু গোলা না, একদম পাতলা। এই দেখো জলের মতন একদম পাতলা একটা ব্যাটার তৈরি করছি। সেইটার মধ্যে এরপরে এই পাউরুটিগুলো ডোবাবো। দেখো দেখতেই পাচ্ছ তো, একদম ছাতু যেরকম শরবত খাওয়া হয় সেই রকম কিন্তু করা হচ্ছে। এই দেখো পাউরুটিগুলো এইভাবে ডুবিয়ে নিতে হবে। এরপরে এর মাঝখানে এই টুথপিকগুলো ছিল, টুথপিকগুলো তোমরা দিতেই পারো, মানে পাউরুটিটা টুথপিক দিলে পাউরুটির মানে ললিপপ হয়ে গেল, আর না হলে এমনি পাউরুটিগুলো এমনিও ভাজতে পারো। দারুণ কিন্তু খেতে হয়, আর দেখতে তো কত সুন্দর হচ্ছে সেটা বুঝতেই পারছো। অবশ্যই বিকেলে বাচ্চাদের এই রকম স্ন্যাক্স একটা করে দিতেই পারো, আর ওদেরও ভালো লাগবে, বড়দেরও কিন্তু ভালো লাগবে।
আর বয়স্ক মানুষরাও কিন্তু এটা খেতে পারবে, কারণ প্রথমত এই বাদাম, চানাচুর এইগুলো কিন্তু গুঁড়ো করে দেওয়া রয়েছে, সেই জন্যে বাচ্চাদের বা বুড়োদেরও খেতে কোনো অসুবিধা হবে না। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের জন্য বাই।